ইউজার আছেন তাদের জন্য একটা সেগমেন্ট আমরা রাখি। এটা বললাম যে মাত্র দশ হাজার টাকায় এইট জিবি র্যাম দিয়ে, কারণ র্যামটা যদি বেশি হয়ে যায় I five six generation এই প্রসেসরগুলো সাধারণত ট্রে প্রসেসর হয়, জাস্ট বোঝানোর সুবিধার্থে আমরা একটা বক্স দেখাই।
হুম, বক্সটা দেখানো হয়
সেক্ষেত্রে কিন্তু আপনি গ্রাফিক্সের কাজটা কিংবা হচ্ছে আপনার যে ভিডিও এডিটিংয়ের কাজ, যেটাতে ভিজিএ এইচডিএমআই সহ এবং M dot two N V M E slot পাবেন আপনারা একশো দশ সিরিজের।
একশো দশে।
টেলে দুটো প্যাকেজ রাখছি, রাইজেনের দুটো প্যাকেজ রাখছি। সেক্ষেত্রে রাইজেনের চৌত্রিশশো জি পরবর্তী যে প্যাকেজটা আমরা রাখছি সবচেয়ে আকর্ষণীয় প্যাকেজ, এগুলো লাগাতে পারবেন এবং কেবল ম্যানেজমেন্টের জন্য বিশাল স্পেস রাখা আছে, আপনি আপনার মতো করে এমএসআই চারশো পঞ্চাশ এ প্রো ম্যাক্স টু বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের হান্ড্রেড হার্জ এই মনিটরটা।
হুম হুম আইপিএস। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও মাইক্রো গেটস আইটিতে। আজকে কিন্তু মাত্র দশ হাজার টাকায় আপনাদের সেট দেখাবো, সম্পূর্ণ সেট আপ, একটা সেট থাকবে, কমপ্লিট সেট আপ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে আমাদের ভিডিওতে বন্ধুদের জন্য কি কি ধরনের প্যাকেজগুলো রেখেছেন?
আসলে ভাইয়া আমরা তো শুরু থেকেই যেটাতে আপনার ভিডিওতে বলে থাকি যে আমরা হচ্ছে যারা বিগিনার লেভেলের ইউজার আছেন তাদের জন্য একটা সেগমেন্ট আমরা রাখি এবং তারা যেন হচ্ছে পিসি বিল্ড করতে পারেন এবং পিসি সম্পর্কে সম্মুখ ধারণা নিতে পারেন এবং সেক্ষেত্রে তারা তাদের ইউজটাকে ইউজার লেভেলে যেন তারা হচ্ছে প্রপারলি ইউজ করতে পারে।
জি,
তো সেই ক্ষেত্রে আমরা আমাদের আজকে হচ্ছে I three second জেনের এই প্যাকেজটা, এটা হচ্ছে ট্রে প্রসেসর এক বছরের ওয়ারেন্টি সহ এবং মাদারবোর্ড হিসেবে আমরা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ অ্যাটলাসের এই যে এক বছরের ওয়ারেন্টি সহ, এক বছর ওয়ারেন্টি সহ এইচডিএমআই ভিজিএ সহ এবং M dot two N V M E slot সহ, এটা গ্রাফিক্স কার্ডের স্লটও আছে।
ইনটেক,
তো টোটাল একটা কম্বিনেশন থাকতেছে এই মাদারবোর্ডের সিক্সটি ওয়ান সিরিজের এই মাদারবোর্ডটি অ্যাটলাসের। এবং আমরা কিন্তু এইবার একটু স্পেশাল করছি, প্রাইসটাকে আগের মতোই রাখছি দশ হাজার টাকা, কিন্তু আগে যে ক্ষেত্রে আমাদের ফোর জিবি র্যাম ছিল, এইবার হচ্ছে আমাদের eight G B RAM, eight G B
মানে দশ হাজার টাকার প্যাকেজে eight GB RAM দিয়ে,
eight G B RAM D D R three ষোলোশো বাসের এই র্যামটি তিন বছরের ওয়ারেন্টি সহ একদম সম্পূর্ণ ব্র্যান্ড নিউ পাচ্ছেন আপনারা। এবং আমরা এসএসডি রাখছি আসলে কিংসপেক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি, যেটাও তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আপনারা।
প্যাকেজের প্রাইসটা কম হলেও এসএসডি থাকবে,
এসএসডি থাকবে অবশ্যই, কারণ এসএসডি দিলে আপনারা জানেন যে পিসির হচ্ছে স্পিডটা অনেক বেশি স্মুথ হয়।
ভালো হয়, রাইট?
হ্যাঁ, এবং আমরা ক্যাসিং হিসেবে রাখতেছি ইসনিক ব্র্যান্ডের এই ক্যাসিংটা, অফিসিয়াল ক্যাসিং সম্পূর্ণ, এবং এইটার সাথে আমরা একটা ওভার চারশো পঞ্চাশ ওয়াট এই পাওয়ার সাপ্লাইটা রাখতেছি, যেটা হচ্ছে আপনার দুই বছরের ওয়ারেন্টি। এবং এইটার সাথে আমরা হচ্ছে ক্যাসিং হিসাবে ইয়া মনিটর হিসাবে আমরা রাখতেছি আমাদের অ্যাটলাস ব্র্যান্ডের সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা এক বছরের ওয়ারেন্টি সহ এই সতেরো ইঞ্চি এই মনিটরটি। এবং এইটাতে আমরা হচ্ছে কিবোর্ড মাউস হিসেবে রাখতেছি ফুল ব্র্যান্ড নিউ আপনার হ্যাবিট ব্র্যান্ডের এক বছরের ওয়ারেন্টি সহ ইউএসবি এই কিবোর্ড মাউসটি। তো ভাইয়া যেটা বললাম যে মাত্র দশ হাজার টাকায় এইট জিবি র্যাম দিয়ে, কারণ র্যামটা যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনার পিসির কাজের ক্ষেত্রে স্মুথনেসটা অনেক বেশি প্রপারলি পাওয়া যায়। তো এবং এইটা যারা বিগিনার আছেন, বিগিনার লেভেলের ইউজার আছেন, বিশেষ করে হচ্ছে স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য খুবই প্রপার সাপোর্টের একটা পিসি হবে।
ঠিক আছে, যারা ফার্স্ট টাইম কম্পিউটার কিনতে চায়, কাজ শিখতে চায়, ঠিক আছে।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই
এছাড়া কিন্তু এগুলো শপের ক্ষেত্রে ইউজ করতে পারবে।
অবশ্যই।
ভালো কাজও করা যাবে।
যারা অফিসিয়াল কাজকর্ম করবেন, নেট ব্রাউজিং থেকে শুরু করে ওয়ার্ড, এক্সেল, অফিস, এই এই যাবতীয় ইউটিউবিং কিংবা নেট হচ্ছে গুগল, এই জাতীয় যারা কাজগুলো করবেন তাদের জন্য এটা একটা প্রপার পিসি হবে।
হুম হুম ঠিক আছে,
এরপরে সেকেন্ড যে প্যাকেজটা থাকতেছে সেটা হচ্ছে I five six generation. এই প্রসেসরগুলো সাধারণত ট্রে প্রসেসর হয়, জাস্ট বোঝানোর সুবিধার্থে আমরা একটা বক্স দেখাই।
হুম বক্সটা দেখানো হয়,
এটাও কিন্তু এইটার একটা সেগমেন্ট আছে ভাইয়া, দুইটা সেগমেন্ট। সেটা হচ্ছে যে প্রসেসর যদি থ্রি থ্রি গিগাহার্টসের নিচে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি গ্রাফিক্সের কাজটা কিংবা হচ্ছে আপনার যে ভিডিও এডিটিংয়ের কাজ কিংবা হচ্ছে যে আপনার এই যে গেম খেলার ক্ষেত্রে প্রপারলি কাজ করবে না। তো মাইক্রোগেটস IT আপনাকে এনশিওর করতেছে যে আপনি অবশ্যই আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিলে থ্রি পয়েন্ট টু গিগাহার্টসের এই প্রসেসরটি পাবেন।
রাইট। প্রসেসরেরও ভেরিয়েন্ট থাকে।
হ্যাঁ, প্রসেসরের ভেরিয়েন্ট থাকে এবং সেক্ষেত্রে প্রাইসেরও হেরফের হয়।
ওকে,
তো অনেকে হচ্ছে এটা ক্লিয়ার করে না, আমরা জাস্ট ক্লিয়ার করে দিলাম। যারা হচ্ছে পিসি বিল্ড করবেন অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন এবং হচ্ছে আপনি আপনার কাজটা স্মুথলি করতে পারবেন।
ঠিক আছে,
সামান্য কিছু ব্যবধান থাকে, আসলে এই ব্যবধানের জন্য কাজের যে গ্যাপটা ল্যাগটা হয় সেটা যেন না হয়।
জি,
তো এক বছরের ওয়ারেন্টি পাবেন প্রসেসরে। আর মাদারবোর্ড হিসাবে আমরা এফক্স ব্র্যান্ডের এইচ একশো দশ এই সিরিজের হচ্ছে এই সেগমেন্টের মাদারবোর্ডটি পাবেন তিন বছরের ওয়ারেন্টি সহ, যেটাতে ভিজিএ এইচডিএমআই সহ এবং M dot two N V M E slot পাবেন আপনারা একশো দশ সিরিজের তিন বছর ওয়ারেন্টি।
একশো দশে।
এটা ব্র্যান্ড নিউ, সম্পূর্ণ brand new intact product, official motherboard.
ওকে, Official motherboard, জি,
আর র্যাম হিসেবে রাখতেছি আমরা কিং স্পেক ব্র্যান্ডের লাইফ টাইম ওয়ারেন্টির এই যে ছাব্বিশশো ছেষট্টি বাস এইট জিবি হিটসিং সহ।
হিটসিং সহ।
হিটসিং এর ইয়াটা তো জানেন আপনারা যে কাজটা, যেটা হচ্ছে পিসি অনেকক্ষণ চললে র্যামটা হচ্ছে হিট হয়ে যায়, যেটাকে অটোমেটিক কুল করে এই হিটসিংটা।
হুম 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 ঠিক আছে,
এবং আমরা এটাতে কিন্তু M dot two N V M E দিছি, সেক্ষেত্রে হচ্ছে একশো আঠাশ G B M dot two N V M E তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। এবং একই সাথে আমরা কিন্তু ক্যাসিং হিসেবে দিছি হোয়াইট ভ্যারিয়েন্ট। আজকে কিন্তু আমাদের হোয়াইটের একটা মানে ভেরিয়েশন আছে ক্যাসিংয়ে, এবং আমাদের এটা আর জিবি ক্যাসিং এবং টেম্পার গ্লাস, তিনটা আর জিবি ফ্যান এবং টেম্পার গ্লাস সহ।
অভো
এবং পাওয়ার সাপ্লাই হিসেবে থাকতেছে ভ্যালুটপ ব্র্যান্ডের দুইশো ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি জেনুইন পাওয়ার সাপ্লাই এবং এটা দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আপনারা পাবেন মাইক্রোগেট সারিতে।
দুইশো ওয়াটের,
এইটার সাথে আমরা মনিটর হিসেবে রাখছি সম্পূর্ণ হোয়াইট ভ্যারিয়েন্টের হাই পাওয়ারের এই মনিটরটি আপনারা পাবেন এক বছরের ওয়ারেন্টি সহ আঠারো পয়েন্ট ফাইভ এই মনিটরটি মাইক্রোগেট সারিতে অ্যাভেলেবেল।
ঠিক আছে, যেটা হাই পাওয়ারের।
এটার সাথে কিবোর্ড মাউস হিসেবে কিন্তু রিভেঞ্জারেরই হোয়াইট কিবোর্ডটা, কিবোর্ড এবং মাউস আর জিবি, যেহেতু ক্যাসিংটা আর জিবি এবং আমরা কিবোর্ড মাউসটাও আর জিবি হিসাবে প্রোভাইড করছি আপনাদেরকে।
ওকে,
তো টোটাল এই প্যাকেজটা থাকতেছে মাত্র বিশ হাজার টাকায়, সমান সমান বিশ হাজার টাকায় তিন বছরের ওয়ারেন্টির মাদারবোর্ড সহ এইট জিবি র্যাম, একশো আঠাশ G B M dot two N V M E, আঠারো পয়েন্ট ফাইভ ভ্যারিয়েন্টের হোয়াইট মনিটর এবং কি আর জিবি কিবোর্ড মাউসও হোয়াইটটা পাবে।
বিশ হাজার টাকা সমান সমান।
এই প্যাকেজগুলো আপনারা পেতে অবশ্যই মাইক্রোগেট সাইটে আসতে হবে। সেক্ষেত্রে মাইক্রোগেট সাইটের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Center, level nine, নয়শো পাঁচ নাম্বার হাউস। কিংবা যারা বাসায় বসে হচ্ছে পিসি অর্ডার কিংবা অন্যান্য কম্পোনেন্ট সমূহ অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রলে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো কিংবা ওভার ফোনে। সেক্ষেত্রে আপনি বাসায় বসে ভিডিও কলের মাধ্যমেও আপনার প্রোডাক্ট পছন্দের প্যাকেজ অথবা প্রোডাক্টটি আপনি সিলেক্ট করে নিতে পারবেন এবং আপনি নির্দিষ্ট অ্যামাউন্ট হচ্ছে অ্যাডভান্স করে ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে যে কোনো স্থানে আপনি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি নিতে পারবেন।
আর কাস্টমাইজ করার সুবিধা তো থাকবেই,
অবশ্যই কাস্টমাইজ করার সুবিধা থাকবে এবং যে কোনো এন্ডের পিসি, সেটা যে কোনো বাজেটের পিসি আমরা এখানে জাস্ট প্যাকেজগুলো হচ্ছে বোঝার সুবিধার্থে আমরা দিচ্ছি। আপনি যে কোনো সেগমেন্টের পিসি আমাদের এখান থেকে বিল্ড করতে পারবেন, যত বাজেট থাকে।
আপনার যত বাজেট থাকে আর কি। ঠিক আছে।
এরপরে হচ্ছে আমরা যেই প্যাকেজটি রাখছি সেটা হচ্ছে রাইজেন। আজকে ইন্টেলের দুটো প্যাকেজ রাখছি, রাইজেনের দুটো প্যাকেজ রাখছি। সেক্ষেত্রে রাইজেনের চৌত্রিশশো জি, অনেকদিন পরে চৌত্রিশশো জি নিয়ে হাজির হয়েছি এবং চৌত্রিশশো জির ক্ষেত্রে এটি একটি ব্র্যান্ড নিউ প্রসেসর থাকবে, তিন বছরের ওয়ারেন্টি সহ, এবং এটাতে ভেগা গ্রাফিক্সটা বিল্ট ইন থাকবে।
জি,
মাদারবোর্ড হিসেবে থাকবে বায়োস্টার ব্র্যান্ডের অফিসিয়ালি পাঁচশো বিশ এই সেগমেন্টের এই মাদারবোর্ডটি, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ পাবেন, M dot two N V M E V G A H D M I with included. এবং র্যাম হিসেবে আছে কিংসম্যান ব্র্যান্ডেরই হচ্ছে এইট জিবি ডিডিআর ফোরের বত্রিশশো বাসের হোয়াইট ভ্যারিয়েন্টের এই র্যামটি, যেটা পাঁচ বছরের ওয়ারেন্টি সহ পাচ্ছেন আপনারা। আমরা হচ্ছে যে এসএসডি হিসাবে রাখছি কিংসম্যানেরই দুশো ছাপ্পান্ন জিবি সাতা এসএসডি, এইটাও পাঁচ বছরের ওয়ারেন্টি সহ,
সাতাশ এসএসডিতে পাঁচ বছর ওয়ারেন্টি।
পাঁচ বছর ওয়ারেন্টি।
ওকে,
এবং হচ্ছে আমরা ক্যাসিং হিসেবে রাখছি ওভো ব্র্যান্ডেরই আইস কিউব মিনিটা, এইটাতে হচ্ছে দুটো টেম্পার গ্লাস, দুইটা টেম্পার গ্লাস এবং তিনটা এআর জিবি ফ্যান, যেটা হচ্ছে লাইটিংটা আপনি কন্ট্রোল করতে পারবেন আপনার মতো করে, এবং আলাদা পাওয়ার সাপ্লাই চেম্বার, ডিস্কের চেম্বার, এসএসডি চেম্বার আলাদা, এবং পাওয়ার ম্যানেজ কেবল ম্যানেজমেন্টটাও খুব সুন্দরভাবে করতে পারবেন।
তিনটা। জি
এটার সাথে আমরা মনিটর হিসেবে রাখছি ভ্যালুটপ ব্র্যান্ডের সেভেন্টি ফাইভ হার্টজের এই মনিটরটি, যেটা হচ্ছে তিন বছরের সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ওয়ারেন্টি পাবেন আপনারা, Borderless monitor, এটা তিন বছরের ওয়ারেন্টি সহ পাবেন সেভেন্টি ফাইভ হার্টজ।
ঠিক আছে, বর্ডারলেস। ওকে,
এবং আমরা কিবোর্ড মাউস হিসাবে এই যে রিভেঞ্জার ব্র্যান্ডেরই ব্ল্যাক কালারের এই আট জিবি কিবোর্ড মাউসটা পেতে পারেন। তো ভাইয়া টোটাল এই প্যাকেজটা Ryzen five চৌত্রিশশো জি, এই প্যাকেজটা পাবেন মাত্র তিরিশ হাজার টাকায়, বাইশ ইঞ্চি মনিটর দিয়ে, সমান সমান eight GB
সমান সমান চৌত্রিশশো জি প্যাকেজ, বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে,
এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। পরবর্তী যে প্যাকেজটা আমরা রাখছি সবচেয়ে আকর্ষণীয় প্যাকেজ আমাদের, এইটাতে সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে ক্যাসিংটা ভাইয়া, একদম নতুন আসছে, পাঁচটা এ আর জিবি ফ্যান এবং অ্যাকুরিয়াম ক্যাসিং, এবং এটা রাউন্ড শেপটা দেখেন খুবই গর্জিয়াস লুকিং এবং অন্যরকম, এবং এটা আলাদা power supply chamber, hard disk, S S D এগুলো লাগাতে পারবেন, এবং কেবল ম্যানেজমেন্টের জন্য বিশাল স্পেস রাখা আছে, আপনি আপনার মতো করে খুব সুন্দরভাবে এই সেগমেন্টটি, এই ক্যাসিংটাতে বাড়াতে পারবেন অবশ্যই অবশ্যই।
এটা একদম নতুন আসছে। হুম হুম গ্লাসটার ডিজাইন একটু অন্যরকম। হুম হুম আপনি চাইলে ফ্যান আরো দুটো লাগাতে পারবেন। ঠিক আছে,
এবং এই ক্ষেত্রে আমরা যে এবার প্রসেসরে আসি, প্রসেসর হচ্ছে আমাদের Ryzen five ছাপ্পান্নশো জিটি, যেটা তিন বছরের সম্পূর্ণ ব্র্যান্ড নিউ এই প্রসেসরটি, এবং আমরা রিফ্রেশ ভার্সন, নতুন প্রসেসর।
যেটা ছাপ্পান্নশো জির রিফ্রেশ ভার্সন, নতুন প্রসেসর,
এবং হচ্ছে আপনার আমরা মাদারবোর্ড হিসেবে এমএসআই চারশো পঞ্চাশ এ প্রো ম্যাক্স টু, এইটা অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি পাবেন।
মার্ক টু যেটা
এবং হচ্ছে আমরা র্যাম রাখছি এইট জিবি কিংসম্যান ব্র্যান্ডেরই, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি, এইটা বত্রিশশো বাস, বত্রিশশো বাস হিটসিং সহ।
ডিডিআর ফোর।
আমরা কিন্তু এসএসডি হিসাবে রাখছি কিংস প্যাকেরই দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E, এটা স্পিডটা অনেক গুণ বাড়ায় দিবে, যেটা তিন বছরের ওয়ারেন্টি পাবেন।
ঠিক আছে, ভালো মানের পাওয়ার সাপ্লাই,
এবং পাওয়ার সাপ্লাই হিসেবে আছে ভালো মানের পাওয়ার সাপ্লাই এবং তিন বছরের ওয়ারেন্টি সহ।
পাওয়ার সাপ্লাইয়ের সাথে
হ্যাঁ, এইটা শুধু মডিউলার ছাড়া, এইটাই পার্থক্য, কিন্তু পাওয়ার সাপ্লাইটা জেনুইন চারশো পঞ্চাশ ওয়াট। এবং হচ্ছে এই সেগমেন্টে আমরা মনিটর হিসেবে রাখছি বেলোটপেরই বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের হান্ড্রেড হার্টজ এই মনিটরটা।
আইপিএস
হ্যাঁ, তো এবং একই সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবেও রাখছি হোয়াইটের রিভেঞ্জারের হোয়াইট কালারের এই আর জিবি কম্বোটা কিবোর্ড মাউস।
কম্বো
তো টোটাল এই প্যাকেজটি পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায়, সমান সমান চল্লিশ হাজার টাকা, বাইশ ইঞ্চি মনিটর হোয়াইট কালারের ক্যাসিং।
সমান সমান রেখেছেন। বাইশ ইঞ্চি মনিটর দিয়ে নতুন কম্পিউটার কেস দিয়ে পাঁচটা এআরজিবি ফ্যান সহ।
জি জি
ওকে, এছাড়া আপনার ছাপ্পান্নশো জিটি বিল্ড কিন্তু এটা।
জিটি বিল্ড, হ্যাঁ অবশ্যই।
ওকে, যারা চাচ্ছে আপনার কাছ থেকে পিসি বিল্ড করবে তাদের জন্য ডেলিভারি সিস্টেমটা, অথবা শপে যারা আসতে চায় তাদের জন্য নিয়মটা বলে দিবেন।
শপে আসার ঠিকানাটা খুবই সহজ, ঢাকার প্রাণকেন্দ্র New Elephant Road, Multiplan Center, level nine, নয়শো পাঁচ নাম্বার হাউস। এবং হচ্ছে আমাদের হাউস খোলা থাকে প্রতি বুধবার থেকে সোমবার পর্যন্ত সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। কিংবা যারা ওভার ফোনে বা ঘরে বসে অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রলে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ, ইমো কিংবা ওভার ফোনে আপনি আপনার নির্দিষ্ট প্রোডাক্টটি সিলেক্ট করে ভিডিও কলের মাধ্যমে দেখে বুঝে তারপরে আমাদের কাছ থেকে প্রোডাক্টটি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সামান্য কিছু অ্যাডভান্স করে অন কন্ডিশনে।
জি, যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য বেটার সার্ভিস, আর পসিবল যদি হয় ডিসকাউন্ট করে দিবেন ইনশাল্লাহ,
অবশ্যই ডিসকাউন্ট করে দেবো। এবং আপনাদের জন্য আমাদের এখানে ইন্টারনেট সিকিউরিটি বরাবরের মতোই ফ্রি থাকে, আমরা সেটাও দিয়ে দিব আপনাদের জন্য।
মানে প্যাকেজ পারচেস করলেই।
জি, আপনার কারণ ইন্টারনেটের তো সিকিউরিটি দরকার আছে, সেক্ষেত্রে আমরা অবশ্যই ইসেট ইন্টারনেট বা অ্যান্টিভাইরাসটা আপনাদেরকে দিয়ে থাকি।
রাইট, ঠিক আছে ভাইয়া, তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি, আবারও দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।